হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো একটি শালিক পাখি। দেখেন আমাদের ঘরে এসে পড়েছে। তো এই থাইটা লাগানো একবারে অ্যাডজাস্ট করে লাগানো, এটা খোলা যায় না। তো সে এখানে এসে আটকা পড়ে পড়ে গেছে আর আমি ভিডিও করছি, তো সেই ভয়ে সে এখন পিছন দিকেও যেতে পারছে না। তো আমি ভাবলাম একটু ভিডিও করি আর এটাকে একটু সাহায্য করি। দেখেন এটাকে আমি ছাড়ানোর জন্য সাহায্য করছি যেন বের হতে পারে, কিন্তু এটা আমাকে দেখে আর ভীষণ ভয় পেয়ে উড়াউড়ি করছে আর পাগলামি করছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কেমন করছে পাখিটা। আর পশু পাখি আমার খুবই ভালো লাগে, আমি পশু পাখিকে খুব ভালোবাসি। আর যখন আসে তখনই মনে করেন এগুলোকে একটু ভিডিও করে রাখি। প্রায় প্রায় আমার ঘরে পাখি চলে আসে। এর আগেও আগের ভিডিওতে দেখেছেন যে একটি দোয়েল পাখি চলে এসেছিল, এখন দেখতে পাচ্ছেন একটি শালিক পাখি। তো শালিক পাখিটা দেখেন ছোটাছুটি করছে বের হওয়ার জন্য, তো বের হতেই পারছে না। দেখেন শালিক পাখিটা ভয়ে একটা চিপার মধ্যে গিয়ে লুকিয়েছে, এখন সে ওখান থেকেও বের হতে পারছে না, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু সাহায্য করছি এটাকে বের হওয়ার জন্য, কিন্তু সে আমার সাহায্য নিতে নারাজ। দেখেন আবার বের হয়ে গেছে, আবার চিপার মধ্যে ঢুকলো, এখন আবার সিঁড়ি বেয়ে উপরে গিয়েছে। এখন আমি দরজাটা খুলে দেব, খুলে দিলে পাখিটা চলে যেতে পারবে। কিন্তু পাখিটা আমাকে দেখেই ভয় পাচ্ছে, তার সামনে গেলে এখান থেকে ওড়াউড়ি করছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন দরজা খুলে দেব।